আমাদের আশেপাশেই এমন অনেক গাছ রয়েছে যেগুলি আমরা মাঝে মধ্যেই খাবারের পাতে রেখে থাকি, কিন্তু সেগুলির আসল উপকারিতা বা অপকারিতা সম্পর্কে কোনো খবরই রাখি না। সেরকমই এক পাতা হলো কারি পাতা, যা রান্নায় যেমন কাজ দেয় তেমনি স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। বাড়ির বাগানে খুব সহজে তো বটেই, এমনকি টবের মাটিতেও অতি সহজেই বেড়ে ওঠে কারি পাতার গাছ। দুর্দান্ত উপকারী এই কারি পাতা শরীরের সমস্ত অঙ্গের কর্মক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই কারি পাতা। কারি পাতা ওজন কমানোর বিষয়েও দারুণ কাজ করে। খাবারে নিয়মিত কারি পাতার রস খেলে চর্বি গলে যায়, ওজনও কমে। কোনো জায়গায় আঘাত লাগলে বা জখম হলে কারি পাতার রস লাগানো যেতে পারে। নিয়মিত কারি পাতার রস খেলে হার্টের রোগ প্রতিরোধ করা সহজ হয়। কারি পাতায় উপস্থিত ফাইবারও ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ডায়রিয়ার প্রকোপ কমাতেও এই প্রাকৃতিক উপাদানটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ক্যান্সারের মতো মারণ রোগকে দূরে রাখে এই পাতায় থাকা ফেনলস নামক একটি উপাদান। লিউকোমিয়া এবং প্রোস্টেট ক্যান্সারের মতো রোগকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে এই পাতা।